হুগলি জেলার বিভিন্ন স্থানে রেলের আন্ডারপাস এবং সাবওয়ের দাবিতে বারবারই কিন্তু প্রতিবাদ গড়ে তুলছেন রাজ্যের শাসক দলের মন্ত্রী bacharam manna. এবার আজ হুগলি জেলার janai station এ প্রতিবাদী মিছিল এবং প্রতিবাদ সভা করলেন তিনি। মূলত হাওড়া ডিভিশনের হাওড়া বর্ধমান কর্ড লাইনে এখনো পর্যন্ত অনেক জায়গা রয়েছে যেখানে পারাপারের জন্য রেলগেট থাকলেও তাতে অনেক অসুবিধার মুখোমুখি হতে হচ্ছে নিত্যযাত্রীদের। কারণ স্কুল এবং অফিস টাইমেতে ট্রেন চলাচল করার জন্য দীর্ঘক্ষণ ধরে রেলগেটে আটকে থাকতে হচ্ছে, আর তাতেই নিজ গন্তব্যে পৌঁছাতে পারছে না তারা সঠিক সময়। পাশাপাশি বেশ কিছু জায়গাতেই রাস্তা পারাপারের জন্য নেই কোনো রকমের সুবিধা, কার্যত জীবনের ঝুঁকি নিয়ে এক প্রকার পারাপার করতে হচ্ছে তাদের। rail দফতরে একাধিকবার এই বিষয়ে জানানোর পরেও কোনো রকম কর্ণপাত করছেন না আধিকারিকরা। বিগত দিনে দেখা গেছে আন্দোলনের মাধ্যমে আমরা মানুষের দাবি আদায় করতে পেরেছি, তার নমুনা হিসেবে সিঙ্গুর আন্দোলনকেই ব্যাখ্যা করেন। পাশাপাশি তিনি আরও জানিয়ে দেন আগামী পঁচিশ তারিখ ডিআরএম অফিসে ডেপুটেশন দেবেন এবং তারপরেও যদি কোনো কাজ না হয় তাহলে আগামী দিনে সিঙ্গুরের মতোই আন্দোলন গড়ে তুলবেন। আর এখনই যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ সমর্থনে রয়েছেন তাতে করে রেলকে ভাবতে হবে অবশ্যই।
সামনে মানুষ বিপজ্জনকভাবে, আমাদের বাড়ির মেয়েরাও অনেকে লাক্স বায়োক্যাপে কাজ করে, তাদের জীবন বিপন্ন করে তারা যাতায়াত করে। ওখানে দাঁড়ালে অনেক মহিলারা বোনেরা বলে, দাদা তাহলে সাবওয়ে হবে তো? আমি বললুম নিশ্চয়ই হবে। আজকে দেখুন সেই সাবওয়ের কাজ শুরু হয়েছে নন্দন পাড়ায়, জয়কৃষ্ণপুরের নন্দন পাড়ায় সেখানে কাজ শুরু হয়ে কাজ কমপ্লিট হয়েছে এবং কাবাসানিয়া মসজিদ তলায় সেখানে আমাদের কাজ কমপ্লিট হয়েছে এবং সাহানা পূর্ব পাড়ায় সেখানে ফুট ফ্লাইওভার আমাদের হচ্ছে। এবং জেনে রাখবেন ঘনশ্যামপুর, তেলিপুর, শিবতলা সমস্ত জায়গায় আমরা কাজ শুরু করতে পেরেছি। এবং আমরা সাহানায় আরেকটি সাবওয়ে আমাদের নেতা জননেতা আকবর আলী খন্দকারের প্রচেষ্টায় একটি ছোট সাবওয়ে হয়েছিল। সেই সাবওয়েটি অধিকাংশ সময় জল জমে থাকে এবং টাটা সুমোর মতো বড় গাড়ি সেটা দিয়ে যাতায়াত করতে পারে না। সেই সাবওয়েটাকেও বড় করার জন্য আমরা রেলকে বলেছি, এই এনএইচ টু কে আমরা বলেছি। এবং এনএইচ টু এর দুপাশ দিয়ে অন্তত মিনিমাম ছ ফুটের ড্রেন, ছ ফুটের ড্রেন ডানকুনি পর্যন্ত, ডানকুনি থেকে কানগই হরিপাল পর্যন্ত আমাদের ড্রেনেজের ব্যবস্থা আমাদের করতে হবে। তার প্রক্রিয়াও আমরা চলছি। তার পাশে পাশে আমরা রেলের সাবওয়ের দাবিতে এই মরণ যন্ত্রণা থেকে মুক্তি করার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা গত কয়েকদিন ধরে আমাদের বিধায়ক সাথী খন্দকারকে সঙ্গে নিয়ে, আমাদের নেতৃত্বকে সঙ্গে নিয়ে গ্রামে গ্রামে আমরা মিটিং করেছি, মানুষকে বোঝাবার চেষ্টা করেছি। এটাই সুযোগ নতুন প্রজন্মের, আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি করতে গেলে আমাদের সবাইকে এক জোট বেঁধে লড়াই করতে হবে। সেই লড়াইয়ের প্রাথমিক কাজ আমরা আজকে মিছিলের মধ্য দিয়ে শুরু করলাম। এই লড়াই আমাদের লাগাতার চলবে। আমরা গত এগারো তারিখে হরিপালে আমরা মিছিল করেছি। হরিপালে সেখানে থানার সামনে একটি সাবওয়ে, হড়া দক্ষিণ গ্রামে একটি সাবওয়ে এবং নালিকুল স্টেশন বাজারে একটি সাবওয়ে, সিঙ্গুর স্টেশনে সাবওয়ে তৈরি করতে করতে তারা বন্ধ করে দিয়েছে। সেখানে একটি সাবওয়ে, কামারকুণ্ডু তারকেশ্বর রেল লাইনে আরেকটি সাবওয়ে কৃষকদের জন্য ছোট, যাতে কৃষকের মাল নিয়ে এপার ওপার করতে পারে, কৃষক যাতে চাষ করতে পারে। এতগুলি সাবওয়ে নিয়ে আমরা চণ্ডীতলা টু, সিঙ্গুর এবং হরিপাল জেলার সামগ্রিক নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে আমরা লড়াইয়ে নেমেছি। আমরা ধাপে ধাপে এই লড়াইকে চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছে দিতে চাই। সেজন্য একুশ তারিখে আমরা ইতিমধ্যেই আমাদের বিধায়ক, জনপ্রতিনিধিরা, সাধারণ মানুষের মাধ্যম দিয়ে এবং আমাদের এমপিরা, আমরা ডিআরএম, জিএম, রেল বোর্ডের চেয়ারম্যান এবং রেলমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছি। এবার আমাদের মাঠে ময়দানে লড়াই। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন লড়াই চালিয়ে যেতে হবে, বাকি কাজটা আমরা দেখিয়ে দেখে নেব, তোমরা মাঠে ময়দানে লড়াই করো। আজকে জেনে রাখবেন, সেই লড়াইয়ের প্রাথমিক আমরা চণ্ডীতলা টু ব্লকে, আমরা janai station বাজারে আমরা আজকে মিছিলের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করলাম এবং একুশ তারিখে আমাদের ডিআরএম এর কাছে ডেপুটেশন আছে। বেলা আড়াইটের সময়, বেলা আড়াইটের সময় আমাদের ডেপুটেশন আছে। সেই ডেপুটেশনে এই এলাকার সর্বস্তরের মানুষকে অনুরোধ করব, কল লাইনে যে ছানার ট্রেন এখানে সম্ভবত দেড়টায় টাইম, সেই ট্রেনটি আপনারা চেপে হাওড়া বড় ঘড়ির নিচে আড়াইটের মধ্যে আপনারা পৌঁছাবেন। আমরা বড় ঘড়ির নিচে থেকে ডিআরএম অফিস, ডিআরএম অফিস পর্যন্ত গিয়ে আমরা ডিআরএম কে আমরা ডেপুটেশন দেবো এবং আমরা সেখানে তিনটি ব্লক এবং হুগলি জেলার সমস্ত মানুষ আমাদের লক্ষ্যমাত্রা রয়েছে, সেদিন তিরিশ হাজার মানুষ নিয়ে আমরা ডিআরএম এর কাছে যাব। তাই আমি এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, সেদিন যাই কাজ থাক, সেদিন যাই কাজ থাক, নিজে বাঁচার জন্য, পরিবার পরিজনকে বাঁচার জন্য নতুন নতুন প্রজন্ম rail পারাপারের ক্ষেত্রে যাতে সুরক্ষিত থাকে, সেই সুরক্ষিত করতে গিয়ে সাবওয়ে এবং ফ্লাইওভারের দাবি যাতে প্রতিষ্ঠিত হয়, সেজন্য যত কাজই থাকুক আপনার পরিবারের সকলকে সঙ্গে নিয়ে আপনারা ডিআরএম অফিসে হাজির হবেন। আমাদের হুগলি জেলার সাংসদরা, আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, মিতালি বাগ সহ আমাদের এমএলএরা সকলেই থাকবেন। এবং জেনে রাখবেন, আমাদের হাওড়ার এমপি প্রসূন বাবু এবং হাওড়ার বিধায়করা সেদিন উপস্থিত থাকবেন।
rail ইচ্ছাকৃতভাবে মিছিলকে ভণ্ডুল করার জন্য তারা করেছিল। কিছু মিছিল থেকে একটা মানুষও কিন্তু কেউ নড়েনি, যে যেখানে ছিল সেখানেই দাঁড়িয়েছিল। আমিও এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, আন্দোলনকারীরা, গ্রামের মানুষরা আমার সাথেই তারা দাঁড়িয়েছিল। এবং যতই মিছিল আটকাবার চেষ্টা করুক না কেন, যত আটকাবে তত মিছিলের লোক বাড়বে এবং ধাপে ধাপে এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব, যাতে সারা হুগলি জেলার, বিশেষ করে চণ্ডীতলা, সিঙ্গুর, হরিপালের সর্বস্তরের মানুষ এই আন্দোলনে সামিল হয়। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তার কারণ যতক্ষণ না এই সাবওয়ে বা ফ্লাইওভার আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে এবং এই আন্দোলন একদিন দেখবেন চূড়ান্ত পর্যায়ে রূপ দেবে এবং এই আন্দোলন রেলকে একদিন ভাবাবে এবং রেলকে একদিন বেগ দেবে। তাই সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা আস্তে আস্তে সংগঠিত হচ্ছি। একুশ তারিখে ডিআরএম অফিসে আমরা যাব ডেপুটেশন দিতে। সেখানে আমরা এই তিনটি ব্লক থেকে আমাদের লক্ষ্যমাত্রা তিরিশ হাজার মানুষ ডিআরএম অফিসের সামনে আমরা হাজির করাবো এবং এটা প্রস্তুতি হিসাবে প্রতিটি স্টেশনেই আমরা পথসভা করব। ডিআরএমের ডেপুটেশনের পর তার উত্তর পাওয়ার পর পরবর্তী আন্দোলনের পদক্ষেপ আমরা চলব। যতক্ষণ না এই দাবি মান মিটছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন বন্ধ হবে না। সে লাঠি খাই, গুলি খাই আর জেলি খাটি, মানুষকে নিয়ে মানুষের এই সমস্যার পাশে দাঁড়িয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিকে অনুসরণ করেই আমরা কিন্তু এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব এবং মানুষের দাবিকে প্রতিষ্ঠিত করব।
দাদা, হরিপালের কানগই থেকে ডানকুনি অবধি আপনি বহুবার মিছিল করেছেন, পায়ে হেঁটেছেন, সাইকেল মিছিল করেছেন। সেখানে যে এগারোটি বাইপাস হওয়ার কথা এবং আন্ডারপাস হওয়ার কথা, সেই প্রজেক্টটা কত দূর?
দেখুন, সেই প্রজেক্টের সব কাজগুলোই দাবিগুলো মেনে নিয়েছে এবং সব কাজগুলোই চলছে। কোনোটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, কোনোটা নাইনটি পার্সেন্ট, কোনোটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে। অতএব আমরা আশাবাদী এই কাজ দ্রুত দ্রুত সফল হবে, মানে তৈরি হবে এবং মানুষের অসুবিধাগুলো নিরসন হবে। আর এও বলে দিই, আমরা যদি rail না শোনে, আমরা একদিন এই janai থেকে চন্দনপুর পর্যন্ত rail লাইনের ওপর দিয়েই আমরা মিছিল করব।
দাদা, আর একটা লাস্ট প্রশ্ন, যে বহু ছাত্রছাত্রীর একেবারে জানাবো যে তাদের পরীক্ষা রীতিমতো দেরি হয়ে যাচ্ছে, স্কুল কর্তৃপক্ষ মানছে না।
দেখুন, এটা তো আমরা বক্তব্যের অতটা বক্তব্যের মধ্যে বক্তব্যের মধ্যেই রেখেছি যে স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে, rail গেটে আটকে পড়ছে, মাস্টারমশাই মানছেন না, তার পরীক্ষা বাতিল করিয়ে দিচ্ছেন, rail গেটে অ্যাম্বুলেন্সের মধ্যেই রুগী মারা যাচ্ছে।
আরে অতটা তুললে এটা লাইভ হচ্ছে রে বাবা।
এটা rail জেনে বুঝেও তারা এই সমস্যার সমাধান করছে না। rail কিছুটা কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে। মানুষের আওয়াজ আর মানুষের আন্দোলনের মধ্য দিয়ে তাদের ঘুম আগামী দিনে ভাঙা।
rail কর্তৃপক্ষ।